ছোটখাটো শরীর, কোমল দৃষ্টি আর আদুরে আচরণ, এই তো আমাদের প্রিয় বিড়াল। কিন্তু আপনি কি জানেন এই নিরীহ প্রাণীটি কেন এত সহজে মানুষের পোষ মানে, কিংবা কেন তারা এতটা বন্ধুত্বপূর্ণ হয়? গবেষকরা বলছেন, বিড়ালের সাথে মানুষের বন্ধুত্ব শুরু হয়েছিল প্রায় ৯,০০০ বছর আগে। মিশরে তখন শস্য সংরক্ষণ করা হতো, সেই শস্যে ইঁদুর হানা দিত, আর ইঁদুর খেতে গিয়ে বিড়ালরা কাছে চলে আসে মানুষের। মানুষও বুঝল এই প্রাণীটি ইঁদুর তাড়াতে সহায়ক। শুরু হলো এক নতুন সম্পর্ক। কিন্তু শুধু উপকারের জন্য নয়, বিড়ালের চরিত্রই এমন যে তারা কিছুটা স্বতন্ত্র হলেও ভালোবাসা আর যত্ন পেলে গভীরভাবে জড়িয়ে পড়ে মানুষের সঙ্গে। একে বলে মিউচুয়াল ডোমেস্টিকেশন বা পারস্পরিক পোষ মানানো। মনোবিজ্ঞানীরা জানান, বিড়ালের মস্তিষ্কের গঠন মানুষের মস্তিষ্কের সাথে প্রায় ৯০% পর্যন্ত মিলে যায়। তারা মানুষের কণ্ঠস্বরে পার্থক্য বুঝতে পারে, এমনকি প্রিয় মানুষের গন্ধ পর্যন্ত আলাদা করে চিনতে পারে। আর সবচেয়ে মজার তথ্য হলো, বিড়াল যখন চোখ আধা বন্ধ করে আপনাকে দেখে, তখন তারা আসলে বলছে, আমি তোমায় বিশ্বাস করি। এটা বিড়ালের ভালোবাসায় ভালোবাসার চিহ্ন। তাই বিড়াল যদি আপনার পাশে এসে ঘুমায়, বুঝে নিন আপনি তার দুনিয়ার সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ। RealUpdate BD সত্য ও ভালোবাসার গল্পগুলো নিয়েই থাকুন আমাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।